এই আনসাকসেসফুল লাইফ দেখে অনেকে জ্বলে।
তুমি আমার ইমোশন নিয়ে খেলবা আর আমি তোমার জীবন নিয়ে খেলবো।
ধরবি কিনা ক তুই ক। আমি কষ্টে মিটাই দেই নাই।
সামনে লাগাইছে না পিছে লাগাইছে? কন্ডম ইউজ করছিল? ডগি স্টাইলে করে নাই।
আরে খানকে সামনে লাগাইছে কিনা পিছনে লাগাইছে সেটা তোর তো জানার শখ কেন? ওরে যে ডগি স্টাইলে করছে সেটা তুই কেমনে জানোস? নাকি তুই ওর মতন ব্যবসা করিস কক্সবাজারে গিয়া? ওর সাহুয়া ওর গুহা ও যেমনি ইচ্ছে তেমনি চোদা দিবে, তোর এত জানার ইচ্ছা কেন? Hey guys, Assalamu alaikum. This is Junior Advance Gaming and welcome is back. I hope কি তোমরা সবাই অনেক ভালো আছো and আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। গাইস, প্রথমে বলে রাখি আঠারো প্লাস না হলে কেউ এই Video দেখবেন না, আর দেখার সময় অবশ্যই কানে হেডফোন ইউজ করবা, কারণ আজ কিছু খানকি পতিতা মাগিদের নিয়ে কথা বলবো যাদের জন্মই পতিতালয় হয়েছে এবং বড় হয়ে সে পতিতালয়ই ব্যবসা করে।
পা ধরে মাপ চাইলে সব শেষ। ধরবি না? ধরবি কিনা ক তুই ক। ধর ফাটাইলাম, ধর ফাটাইলাম কি ছিলাম। আমি তো বলছি তাহলে কান ধর, কান ধর। ক আমি আর কোনোদিন আমি আর কোনোদিন এগুলো হাসতাছে, ওই হাসতাছে খান।
যে মাগি টাকার জন্য কক্সবাজারে গিয়ে চোদা দেয়, টাকার জন্য হাজার হাজার ছেলের সাথে রুম ডেট করে, সেই মাগি তো হাসবে, কারণ তার লজ্জা নাই, তার লজ্জা তো সে আগে নষ্ট করে ফেলছে সেটা থেকে চোদা দিয়া। কিন্তু গাইস, তোমরা আবার কেউ মেরে নিয়ে কক্সবাজার ট্যুর দেওয়ার চিন্তাও করিও না, কারণ ভাই তার মন ধন অনেক বড়, হয়তো তোমার কথা সে রাখবে, বাট পরিপূর্ণ শান্তি পাবা না। মানে গেছে খানকে মাগির হেঁটার গুহা যে এত বড় এত বড়, তুমি যদি পুকুর মনে করো তাহলে তুমি ভুল করবা, কারণ ভাই এই হলো এক ভাড়াটিয়ার দেহ ব্যবসায়ী, এর কাস্টমাররা ছোট্ট পুকুরটাকে সমুদ্র বানায় ফেলছে। আর তুমি যদি প্রফেশনাল সাঁতার না জানো তাহলে কিন্তু ডুববে ভাই সমুদ্রের মাঝে।
কোনোদিন কারো বয়ফ্রেন্ড নিয়ে টানাটানি করুম না। আমি কোনোদিন কারো বয়ফ্রেন্ড নিয়ে টানাটানি করবো না।
চাবি না কিনলি গা? চাবি না কিনলি গা?
তুই তো না গেছিস তাহলে খাস নাই।
আমি তো খাই নাই, আমি তো খাই নাই।
মাপ চাইছস ঠিক আছে, আর কোনোদিন এডি করিস না। যা তোর মাপ চাই না।
আর কারো বয়ফ্রেন্ড নিয়ে টানাটানি করবি? আর কারো বয়ফ্রেন্ড নিয়ে কক্সে যাবি?
শুন ভাই, এই
আরে লাউডার বাচ্চা, দেশে কি ছেলেরা বা পড়ছে যে এক ছেলের ধন নিয়ে সকলে কামড়া কামড়ি করতেছস, নাকি ছেলেটার ধন অনেক বড় আর অন্যদের ছোট? আরে খাঙ্গি মাদারচোদ ছড়ে বাচ্চা, বোকা চোদা লেওড়ার বাচ্চা, তুই একটা মেয়ে, এত বড় খাঙ্গিরা ঠিক দেহ ব্যবসায়ী করে। মানে গ্যাস তোমার কাছে যদি টাকা থাকে, অলমোস্ট টাকা থাকে, তাহলে তুমি একটা ব্যবসা করতে পারবা যদি তুমি ছেলে হও, বাট মানে মাস্ট বি তোমার কাছে টাকা থাকা লাগবে, আর টাকা থাকলেই তুমি ব্যবসা করতে পারবা। কিন্তু গ্যাস তুমি যদি একটা মেয়ে হও, মেয়ে, তাহলে তোমার কোনো টাকা লাগবে না ব্যবসা করতে, শুধু ওই হেডার গুহা আর একটা সুন্দর চেহারা হইলেই চলতো। মানে গ্যাস বর্তমান বিশ্বে বাংলাদেশ সহ প্রায় সব দেশেই মেয়েরা এখন অনেকটা এগিয়ে গেছে, তারা ব্যবসা করে, দেহ ব্যবসা, প্রায় সব মেয়েরা এখন দেহ ব্যবসা করে অনলাইনে এসে। মানে গ্যাস তুমি নাটকে যাও, সিনেমায় যাও, টিকটকে যাও, তুমি যেখানে যাও না কেন দেখবে মেয়েরা নাচানাচি করতে আসে।
মানে একটা সিনেমা নাটকে দেখবে একটা মেয়ে কাজ করতেছে, ও যে কাজ করতেছে ওর কেন কাজে নিছে, মানে ওর যে কাজে নিছে ও একটা মেয়ে দেখতে আবার সুন্দর, যাতে মানুষ ওর দিকে তাকায় থাকে, ও একটা পাবলিক ফিগার। এখানে কিন্তু দেহ ব্যবসা, কারণ ওর দেহ মানুষ দেখতাছে। আবার অনেক খাঙ্কি মাগি আছে যারা তার হেডার গুয়া ভাড়া দিয়ে I mean বিভিন্ন হোটেলে গিয়ে সুদায় টাকা ইনকাম করে। মানে গাইস দেখবা যে ওরা টিকটক করে, দেন তারপর একটু একটু ভাইরাল হয়। ঠিক ভাইরালের সুযোগ নিয়ে এই খাঙ্কি মাগিরা বিভিন্ন হোটেলে ব্যবসা করে, I mean তাদের দেহ ভাড়ায় ব্যবসা করে।
আমি কষ্ট মিটাই দিই নাই।
আর কক্সটা কষ্ট মিটাইছি, বুঝছ না? বুঝছ না?
আচ্ছা ভালো হয়েছে কক্সবাজার কষ্ট মিটাই।
কেমনে লাগাইছিল? সামনে তো লাগাইছে না পিছে লাগাইছে? কন্ডম ইউজ করছিল? কন্ডম ডগ স্টাইলে করে নাই?
তোর ফোনে চার্জ।
কন্ডম ইউজ করছে কিনা সেটা আমি জানি না, বা ডগি স্টাইলে করছে এটা আমি নিশ্চিত। আর যদি কন্ডম ইউজ করে থাকে তাহলে বাজার লো কোয়ালিটির কন্ডম হতে পারে। তো তোর বাপ ইউজ করে তোর মতন খাঙ্কি পতিতা মাগিরের দুনিয়াতে আনছে। যদি তোর বাপ সেই সময় ভালো কোয়ালিটির কন্ডম ইউজ করতো তাহলে তোর মতন খাঙ্কি পতিতার দুনিয়াতে আসতো না। আর আমার মতো রোস্টাররা তোর মতন খাঙ্কিরে নিয়ে Video বানাতো। কিন্তু গাইস এটা তোমার মানতেই হবে, এই খাঙ্কি কিন্তু ভালো সার্ভিস দেয়, আর ভালো সার্ভিস দেয় বলেই তারা হাজার হাজার কাস্টমার।
তার সম্পর্কে যা যা বলেছি সবই ছিল অভিনয়। আল্লাহ গো আল্লাহ, কি মিথ্যা কথা বলে! তোর উপর আল্লাহর গজব পড়ুক, তোর যৌবন নষ্ট হয়ে যাক, তোর উপর ঠাটা পড়ুক, শয়তান যা। বসে। সন্ধ্যাবেলা বেগুন খেতে।
গাইস তার কাস্টমার অনেক বেশি লম্বা সিরিয়াল, তার মানে বুঝতে পারছো যে কেমন সার্ভিস দেয়। আর এও বুঝতে পারছো তার পুকুর আর নাই, সমুদ্র হইয়া গেছে। তাই আগে ভালো করে সাঁতার কাটা শেখো, তবেই তার সমুদ্রে ঝাঁপ দিও, তার আগে না, না তো ডুবে মারা যাবা।
সামনে তো লাগাইছে না পিছে লাগাইছে? কন্ডম ইউজ করছিল? কন্ডম ডগ স্টাইলে করে নাই?
তোর ফোনে চার্জ।
এর মতন খাঙ্গির পিছনে অনেক দুর্গন্ধ তাই সামনে লাগাইছে। আর এর মতন খাঙ্গির সামন তাই আগে দেয় মিয়া খলিফার মতো, যে সাউয়া মারানির পিছন থেকে বলতাছে ডগি স্টাইলে করছে কিনা, সামনে করছে কিনা, কিন্তু বুঝলাম না ওই খাঙ্গির এত জানার ইচ্ছা কেন। আরে মাগি তোরে যেমন চলে তো যেই জায়গায় করে ঠিক ওরও ওই জায়গায় করে, ঠিক ওরও ওইরকম করে চুদে। মানে গেছে একটা বেশ্যা হয়ে একটা বেশ্যারে কেমনে প্রশ্ন করতেছে।
কিন্তু গাইজ আমি বুঝলাম না ওরা যে এসব করে ওদের কি ফ্যামিলি নাই, ওরা কি দেখে না? তো গাইজ তোমরা চাইলেই নেক্সট পার্ট নিয়ে আসবো তাড়াতাড়ি। তো আজ এই পর্যন্ত, Video লাগলে বলে লাইক করে দিও, আর পেজ হলে ফলো করে দিও, আর প্লিজ ভাই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। তো গাইজ তোমার সাপোর্ট খুব দরকার, তাই বেশি বেশি করে শেয়ার করে দিও। তো see you, tata, good bye.
করবি? আমার ভাই লাগে। হক হক হক। না করুম না। কি করবি? ওই যাই হোক।
বিয়া করছে।
আজিটা দেখ।